আমরা এই পর্বে দেখব JavaScript ইভেন্টস, ইভেন্টস নিয়ে কীভাবে জাভাস্ক্রিপ্টে কাজ করতে হয় সেই জিনিসগুলো দেখব। JavaScript ইভেন্টটা কি? ইভেন্টটা হচ্ছে আমাদের যে ওয়েব পেজ আছে, ওয়েব পেজে আমরা বিভিন্ন সময় জিনিসগুলো দেখি, যেমন বাটন থাকে, বিভিন্ন ধরনের ইমেজ থাকে, বিভিন্ন ধরনের টেক্সট বক্স থাকে, বিভিন্ন ধরনের কম্বো বক্স থাকে। তো এইখানে যখন একজন ইউজার ক্লিক করে বা কোনো কিছু লিখে বা কোনো ড্র্যাগ করে, ড্রপ করে, এগুলো হচ্ছে ইভেন্ট। মানে এই একজন ব্যবহারকারী কোনো না কিছু কাজ করতেছে তার মাউস দিয়ে বা কিবোর্ড দিয়ে, ইনপুট ডিভাইস দিয়ে, তো এগুলোকে ইভেন্ট বলে। তো এগুলোকে আমরা যদি ক্যাচ করতে চাই আমাদের এইচটিএমএল পেজ থেকে, তাহলে জাভাস্ক্রিপ্টের ইভেন্টের মাধ্যমে আমরা এগুলো ক্যাচ করতে পারি এবং যুক্তিযুক্ত কোনো যে অ্যাকশনগুলো নেওয়া দরকার সেই অ্যাকশনগুলো নিতে পারি। তো যেমন আমরা যদি ইভেন্টের বিভিন্ন ধরনের টাইপ আছে, একটা যদি দেখি, আমরা একটা লিখলাম say hello alert hello world, এটা একটা আমরা JavaScript ফাংশন লিখলাম। তো আমাদের দেখলাম একটা বাটন দিলাম, একটা বাটন ক্রিয়েট বাটন, এখানে হচ্ছে অন ক্লিক, মানে কেউ যদি ক্লিক করে আমাদের লিখতে হবে বাটনের প্রপার্টিতে on click equals to double কোটসের মধ্যে এই ফাংশন, যে ফাংশনটা আমরা কল করতে চাই যে কি করব, এটা যদি ক্লিক করে তাহলে সেই ফাংশনটাই কল করে দেবে। সে হ্যালো, এখানে একটা ব্র্যাকেটের মধ্যে দিল ভ্যালু সে হ্যালো, মানে হচ্ছে এটা হচ্ছে যে সে হ্যালো। এখন যদি এটা যদি ক্লিক করি তাহলে এই ফাংশনটাকে সে কল করবে। তো এরকম ইভেন্টগুলোকে আমরা যেসব ট্যাগের ইভেন্টকে ধরতে চাই, কোনো ইভেন্টকে ধরতে চাই, তখন ওই ট্যাগের প্রপার্টি হিসেবে ইভেন্টকে লিখতে হবে এবং ওই ইভেন্টটা হলে সে কি করবে, কোনো ফাংশনকে জাভাস্ক্রিপ্টে কোনো ফাংশনকে কল করবে কিনা সেই ফাংশনের নামটা আমাদের দিয়ে দিতে হবে, দরকার হলে প্যারামিটার সহ দিয়ে দিতে হবে। যেমন on submit event, on submit event মানে হচ্ছে যে আমাদের কোনো একটা ফর্ম যদি সাবমিট করলে কি করা হবে। যেমন আমাদের একটা ফর্ম তৈরি করলাম, নেম, এজ এগুলো থাকবে, তো এবং আমাদের ভ্যালিডেশন করা দরকার পড়ে, যেমন নেমটা দিছে কিনা, এটা ব্ল্যাঙ্ক কিনা, ব্ল্যাঙ্ক থাকলে আমরা বলবো যে না নেম তোমাকে দিতেই হবে, মাস্ট দিতে হবে। এজটা দিছে কিনা এবং এজটা ঠিক মতো আছে কিনা, কেউ যদি দুই হাজারে তার এজ যদি দুই হাজার দেয় তাহলে এটা ইনভ্যালিড এজ, কারণ দুই হাজার বছর কেউ বাঁচে না সাধারণত, সাধারণত মানে বাঁচেই না। তো এই যে এরকম এই ইনভ্যালিড ভ্যালুগুলোকে আমরা মেসেজ হিসেবে যদি দিতে চাই যে তুমি যেটা এন্ট্রি করছো সেটা ঠিক নাই, তো এইসব কাজের জন্য আমাদের অন সাবমিট ইভেন্টটাকে ব্যবহার করতে হবে। তো আমরা দেখি একটা ভ্যালিডেশন নামে দিলাম, ভ্যালিডেশন সব কোড আমরা লিখবো কী কী ভ্যালিডেট করবো, তারপর রিটার্ন ট্রু আর ফলস যাই হোক না কেন একটা দিতে হবে ট্রু আর ফলস। তো ফর্ম দিলাম method action T dot C G I, যে এটা সাবমিট হয়ে কোথায় যাবে সেটা আমরা আগে দেখেছি। On submit return, on submit এই পার্টিকুলার আমাদের ইভেন্টটাকে বলে দিতে হবে যে অন সাবমিট, সবগুলো ইভেন্টের আগে অন থাকবে, তারপরে কি করতেছে সেটার নামটা থাকে সাধারণত। On submit equals to return validate, return validate. তো এই ভ্যালিডেটটা রিটার্ন আমাদের বলে দিতে হবে, কারণ এইটা কি মেসেজ বা কি রিটার্ন করে, ট্রু না ফলস। এখানে যদি ট্রু, এটা যদি ট্রু রিটার্ন করে তাহলে পরের কাজগুলো করবে, সেটা পোস্ট করবে। আর যদি ফলস রিটার্ন করে সে আর পোস্ট করবে না, সে পোস্ট না করেই ইয়েকে আমাদের যে মেসেজ দেওয়া সেই মেসেজগুলো দিবে। তো সেখানে আমাদের যখন রিটার্ন আমরা ইউজ করব, এখানে রিটার্ন ওই ফাংশন নেমটা বলে দিতে হবে অন সাবমিট। যেমন input type submit value submit, এটা সাবমিট করলে যে এটা যদি ট্রু হয় তাহলে সাবমিট করবে, আর যদি ফলস হয় তাহলে সাবমিট করবে না। এই জন্য অন সাবমিটটা আমাদের এইভাবে রিটার্ন সহ লিখতে হয়। আমাদের আরও আছে event on mouse over, on mouse out. যে আমাদের এই পার্টিকুলার টেক্সট এরিয়ায় মাউস যদি ঘোরাঘুরি করে, যে এখানে মাউস ঘোরাঘুরি করতেছে, তাহলে আমি কি করব, যদি কিছু করতে চাই তাহলে করতে পারি। আবার এই এরিয়া বাদ দিয়ে বের হয়ে আসবে যখন, তখন আমরা যদি কোনো অ্যাকশন নিতে চাই সেই অ্যাকশনটা নিতে পারি। তো সেগুলো নিতে হয় অন মাউস ওভার ইভেন্টের মাধ্যমে, অন মাউস আউট ইভেন্টের মাধ্যমে। তো আমরা ফাংশন ওভার অ্যালার্ট দেবো mouse over, function out alert দেবো মাউস আউট। তো আমরা একটা ডিভ দিলাম, ডিভের প্রপার্টিতে লিখলাম অন মাউস ওভার। এই ডিভের মধ্যে যদি মাউস ওভার আসে তাহলে এই ওভার ফাংশনটাকে সে কল করবে। এই ডিভ থেকে যদি ফাংশন বেরোয় যায়, মাউসটা বের হয়ে যায়, তখন আউট ফাংশনটা কল করবে। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, আমাদের একটা পার্টিকুলার ট্যাগের জন্য আমরা একাধিক ইভেন্টও ট্র্যাক করতে পারি, এগুলোকে আমরা ক্যাচ করতে পারি এবং ওই রকম প্রয়োজনীয় অ্যাকশনও নিতে পারি। তো এরকম অন মাউস ওভার, এই ডিভের উপরে মাউসটা আসলে কি করবে, অন মাউস আউট, ডিভ থেকে মাউস যদি বাইরে হয়ে যায় তখন কি করবে, সেটা আমরা এরকম on mouse over, on mouse out এর এই দুইটা ইভেন্টের মাধ্যমে ক্যাচ করতে পারি এবং এটার যে ফাংশনটা দেব ক্যাচ করে আমরা আসলে কি করব সেই ফাংশনের মাধ্যমে আমরা বলে দিতে পারি। তো এইভাবে আমরা দুটো ইভেন্ট ধরতে পারি। এরকম আরও অনেক ইভেন্ট আছে, যেমন অন চেঞ্জ। অনেক সময় আছে যে আমরা টেক্সট বক্স দিই, টেক্সট বক্সে যখন কেউ কেউ লেখে তখন অন চেঞ্জ ইভেন্টটা তৈরি হয়। টেক্সট বক্সে অন চেঞ্জে যদি আমি কিছু চেক করতে চাই, যে আমি অনেক সময় প্রোটেকশন দিতে চাই যে এই টেক্সট বক্সে কেউ এবিসিডি লিখতে পারবে না, লিখতে হবে সবসময় নিউমেরিক নাম্বার, তখন অন চেঞ্জে দেখবো যে ভ্যালুটা দিছে সেটাকে আলফা নিউমেরিক নিউমেরিক কিনা, যদি নিউমেরিক না হয় তাহলে তাকে মেসেজ দিতে পারি বা ওইটা লেখাটা ডিসপ্লে করবো না বা মুছে দিতে পারি। তো script runs when element change, তারপর অন সাবমিট, অন রিসেট, এটা হচ্ছে script runs when form reset করা হয়। On select, script runs when element is selected, যেমন আমরা কম্বো বক্স থেকে যখন সিলেক্ট করব তখন অন সিলেক্ট ইভেন্টটা থাকবে। On blur runs when elements loses focus, focus যখন চলে যায়, আমাদের অনেক সময় এরকম যে ট্যাব দিলে একটা একটা ডট লাইন দেখতে পাই টেক্সট বক্সের পাশে, তখন এটাকে ফোকাস বলে। তো এই ফোকাসে থাকলে কিছু করবে না, কিন্তু ফোকাস যখন বেরোয় যাবে তখন আমরা যদি কিছু করতে চাই তখন অন ব্লার ইভেন্টটাকে নিতে হবে। অন ফোকাস, যখন এরকম ফোকাসে আসবে, অন ব্লারের উল্টাটা, ফোকাসে আসলে যদি কিছু চেক করতে চাই সেই চেকগুলো করতে পারি অন ফোকাস ইভেন্টের মাধ্যমে। অন কি ডাউন, কেউ যদি কিবোর্ডে একটা কি ডাউন দেয় চাপ দিয়ে ধরে যখন নিচের দিকে যাবে ওই ইভেন্টটা যদি ধরতে চাই তাহলে আমরা এই অন কি ডাউন দিতে পারি। অন কি প্রেস মানে চাপ দিছে, ডাউন করছে, আপ করছে, ছেড়ে দিছে, তখন হচ্ছে on key press. On up চাপ দিয়ে আপ করছে, ছেড়ে দেয় না এখনও, ওই সময়কে অন কি আপ বলে। অন ক্লিক, কেউ ক্লিক করলে যদি আমরা কিছু করতে চাই, মাউস ক্লিক করলে সেটা ধরতে পারি। অন ডাবল ক্লিক, কোনো জায়গায় যদি কেউ ডাবল ক্লিক করে সেটা যদি আমরা ধরতে চাই এবং কিছু করতে চাই তখন অন ডাবল ক্লিক দেবো। অন মাউস ডাউন, বাটনটাকে যখন জাস্ট ডাউন করছে, ক্লিক হয় না এখনও, জাস্ট ডাউন করছে, তখন যদি ধরতে চাই সেটা ধরতে পারবো। অন মাউস মুভ, মাউসটা মুভ যদি করা শুরু করে তখন আমরা যদি ধরে কিছু করতে চাই সেটা করতে পারবো। অন মাউস আউট, মাউসটা যদি আউট হয়ে যায়, মাউসের পয়েন্টার যদি বের হয়ে যায় কোনো একটা জায়গা থেকে, তখন যদি কিছু করতে চাই সেটা করতে পারবো। On mouse over, on mouse up, এগুলো যদি আমরা করতে চাই তাহলে আমরা এই ইভেন্টগুলোকে ব্যবহার করে আমরা নিজস্ব ফাংশন লিখে, যেভাবে আমরা আগে দেখাইলাম কীভাবে ফাংশনটা কল করতে হয়, ওই ফাংশনটা কল করে আমরা আমাদের কাজগুলো করতে পারবো। এরপরে দেখবো JavaScript এবং কুকি কীভাবে কাজ করে। Thank you very much.